আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও আছি। তো রমজান মাসে প্রথম দিন বাজার করাইছি, বাজার করাইছি আর বাজার থেকে নিয়ে আসছে মাংস। আর সেই মাংসগুলাই আমরা ভালো করে কাটাকুটি করে রান্না করব। তো মাংসগুলা খুব ভালো ছিল। আর আমার বাজারটা করেছে আমার বড় ছেলে, আর সে কিন্তু ছোট থেকে বাজার করতে করতে অলরেডি শিখে গেছে, খুব ভালো জিনিস আনতে পারে। আর মাংসটা জানেন তো, এক বাজার দুই বাজার ঘুরে মাংসটা এনেছে, মাংস পায়নি, বাজার করতে দেরি হয়ে গেছিল। তাই অনেক ঘোরাঘুরি করে প্রায় বারোটা একটা বাজে মাংসটা নিয়ে আসা হলো হাট থেকে। যেহেতু প্রথম রোজা, তাই তো সবাই লুটে পুটে মাংস নিয়ে গেছে সকাল সকালই। আর আমার ছেলে বাজারে যাইতে দেরি করছিল, তাই তো বাজার পায়নি। তাই দুই তিন হাট বিশ্রে বাজার বিশ্রে মাংসটা নিয়ে আসছে। আর গরুর মাংস বলে কথা, মাংস যদি ভালো না হয় তাইলে কিন্তু রান্না করতেও ভালো লাগে না। আর মাংসটা দেখতে ভালো হলে কিন্তু খেতেও ভালো হয়। আর এখন তো বাজারে গেলে দুই নাম্বারই মাংসই আনতে হয়, পানি ভিজিয়ে দিয়ে রেখে দেয়, ভালো মাংস পাওয়া যায় না। তাই তো মাংসটা বিশ্রে আনতে হয়, যে কোন মাংসটা ভালো সেই মাংসটাই আনতে হয়। তো যাই হোক, মাংসটা কাটাকুটি শেষ। আর মাংসের সাথে তো আলু না হলে চলেই না আমার বাচ্চাদের, তাই মাংসের সাথে আলু দিব বলে কথা, আলুটি ভালো করে কেটে ছিলে নিচ্ছি। আলুগুলা কাটা হলে মাংসটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিব। আর মাংসটা ধুইতে গিয়েছিলাম, জানেন তো এই মাংসের মধ্যে থেকে কোনো রক্তই বের হয়নি, কারণ পানি দিয়ে আজে আগেই কষাইরা ভিজিয়ে রেখে দেয় মাংস। আর সেই মাংসটাই ধুইলে দেখা যায় যে কোনো রক্ত বের হয় না, আর মাংসটা খেতেও ভালো লাগে না। তো যাই হোক, বড় ছেলে যেমন পারছে তেমনই নিয়ে আসছে। তো মাংসটা খেতে ভালোই ছিল, এত খারাপ ছিল না। তো রান্না বান্না করতে হবে, তাই তো কাটাকুটি করতেছি। আর ভাবতেছি যে সেহরির সময় খাওয়া হবে এই বাজারটা, তাই তো ভালো করে ধুয়ে টুয়ে নিয়ে অলরেডি সন্ধ্যাবেলায় রান্না করব। তাই এখন বাজে প্রায় একটা দেড়টা হবে দুপুর। তো কেটে ধুয়ে টুয়ে রেখে দিব, বিকালবেলা রান্না করব, যেহেতু সেহরি রান্না সন্ধ্যাবেলা করব, করে রাখবো। আর যদি দুপুরবেলা রান্না করি তাহলে এটা দেখা যায় দ্বিতীয় জাল দিতে হবে, আর সন্ধ্যাবেলা রান্না করে আর কোনো জাল দিতে হবে না, ভোর রাত্রে গরম করে খেয়ে ফেলা যাবে।
তো তাই তো আমি জলদি করে কাটাকুটিটা করতেছি, যেহেতু আজকে সেহরি করতে হবে, নামাজ পড়তে হবে, তাই সব কাম জলদি জলদি করে সেরে নিতেছি। আর একটা আনন্দ পাচ্ছি যে আজকে রোজা থাকবো সবাই, আমরা যারা মুসলিম ধর্ম আছি সবাই আজকে রাত দিয়ে শুরু হবে সেহেরি। আজকে সেহেরি খেয়ে প্রথম রোজা রাখবো, এটা ভাবতেই কেন যেন একটু আনন্দ আনন্দ পাচ্ছি। ছোটোবেলা বুঝতাম না এই আনন্দটা, শুধু রোজাই থাকতাম। আর এখন কেমন যেন একটা আনন্দ আনন্দ লাগে যে প্রথম রোজা প্রথম রোজা। ঘরের সব কাজ করে রেডি রাখতে হয় যে রোজা এসা পড়ছে, সব ধোয়া দাই মোছামাছি পরিষ্কার করে ঘর রাখতে হয়। যেহেতু রোজা মাস আসতেছে এই বলে আমরা অনেক আগ থেকেই পরিচ্ছন্ন পরিবেশ ভালো করি, ঘরের আনাচে কানাচে দোয়া মোছা করতে করি। রমজান মাস বলে কথা, ঘরটাকে ভালো করে গুছিয়ে গাছিয়ে রাখতে হয়। তো যাই হোক, আমি কিন্তু অলরেডি মাংস আলু কাটা শেষ, এখন কিন্তু পেঁয়াজ কাটতেছি, কাঁচামরিচ কাটতেছি, টমেটো কাটতেছি, যেহেতু ডাউল রান্নাও হবে। আর একে একে সব কিছু আমি কেটে সুন্দর করে গুছিয়ে রাখতেছি যেন রান্নার মধ্যে কোনো সমস্যা না হয়। দেরি অগুছালো জিনিস দিয়ে আমি রান্না করতে পারি না, তাই তো অনেকে আছে যে একদিক দিয়ে কাটে অন্য দিক দিয়ে রান্না করে, আমি ওটা পারি না। আমি সব কিছু একবারে কেটে ধুয়ে মুছে রান্না করতে বসি। তো যাই হোক, সব কিছু একবারে কেটে ধুয়ে রেডি করে রাখবো, তারপর রান্না করতে বসবো সন্ধ্যাবেলা। আর এখন কাটাকুটি করে হালকা পাতলা কিছু নাস্তা পানি করে গা গোসল করে নামাজ পড়ে তারপরে রান্না বসিয়ে দিব সন্ধ্যাবেলা। আর তার জন্য যা যা উপকরণ লাগে সব কিছু আমি রেডি করতেছি। ধনিয়া পাতা কাটতেছি, যেহেতু ডাউল রান্না করব, তাই আমার কাটাকুটি অলরেডি শেষ। তো চলে আসলাম রান্না করতে। যে দেখুন অলরেডি আমার মশলাটা কষানো হয়ে গেছে। আর গরুর মাংসটা আমি ভালো করে কষিয়ে নিব। এখন মাংসটা দিয়ে দিলাম মশলার মধ্যে, এখন ভালো করে নাড়াচাড়া দিয়ে একটু ডেকে নিব। তো যাই হোক, আমি রান্নাটা করে নিতেছি। আর রান্না বান্না সেরেই নামাজ রোজা পড়ব, আল্লাহকে ডাকবো, স্মরণ করব। তা আপনারা কে কি করবেন রোজার মধ্যে কমেন্ট করে জানাবেন। তো আপনাদের সাথে কথা বলতে বলতে অলরেডি আমার রান্নাটা কিন্তু হয়ে আসছে।
আর আলু দিয়ে দিলাম, মাংস কষানোর আগেই আলুটা দিয়ে দিলাম। তো আলুটা দিয়ে ডেকে দিলাম মাংসটা, যেহেতু দ্বিতীয় রোজা বলে কথা। আজকে হলো দ্বিতীয় রোজা রান্না, প্রথম রোজা রান্না করেছি, তো আজকে দ্বিতীয় রোজা রান্না। তো দ্বিতীয় রোজার মধ্যে কে কী রান্না করছেন দেখাবেন, কমেন্ট করে জানাবেন। আর আমার প্রত্যেকটা ভিডিও দেখবেন, যদিও কোনো কথা ভুল হয়ে যায়, একটার পর আরেকটা বলতে অগুছানো হয়ে যায়। আমরা অনেকেই তো আসছি কথা গুছাতে গিয়ে অগুছানো হয়ে যায়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, অন্য কাউকে বিশ্বাস করবেন না কোনো কিছু দিয়ে। ভালো থাকবেন।